আসসালামু আলাইকুম, ছাদ বাগান আপনাদেরকে স্বাগতম। জানেন আমাদের সামনে আসতেছে হচ্ছে গিয়ে আমের মুকুল আসার সময় এবং অনেক সাইট্রাস জাতীয় আঙ্গুর, আনার, বিভিন্ন জাতীয় ফল, আপেল, আঙ্গুর, সবেদা যেসব আছে সব গাছের ফুল আসার মোক্ষম সময় আসতেছে। কারণ জানেন ডিসেম্বর পরবর্তী সময় থেকে কিন্তু আপনার আম গাছের মুকুল আসা শুরু করবে, কারণ জাত ভেদে বিভিন্ন গাছে একটু আগে পরে আসে এবং সাইট্রাস গাছে ফেব্রুয়ারি থেকে শুরু হয়ে যাবে ইনশাল্লাহ। তো এই ফুল বা মুকুল আসার আগে কিন্তু তিন মাস আগে থেকে কিন্তু আপনার গাছে রাসায়নিক এবং জৈব সার কিন্তু খাবার বন্ধ করে দিতে হবে এবং পানিটা বন্ধ করে দিতে হয়। যদিও ছাদ বাগানে পানিটা বন্ধ করা সম্ভব না, কারণ আপনি নিয়মিত আকারে পানি দিয়ে যেতে হবে যাতে গাছটা মারা না যায়। তো অতএব এই ছাদ বাগানে আমরা মুকুল আসার আগ মুহূর্তে আমরা রাসায়নিক সার ইউজ করব, যাতে আমাদের ফুলে ফলে গাছ আল্লাহ তাআলা ভরপুর করে দেন। এর জন্য আমরা একটা রাসায়নিক সারের একটা ফুললি একটা মিশ্রণ একটা রাসায়নিক সার নিয়েছি। আমরা যদি এখানে পরিচিত হয় কি কি রাসায়নিক সার আছে, এখানে যদি আমরা এটা যদি দেখি, এটা হচ্ছে গিয়ে ম্যাগনেসিয়াম, এটা হচ্ছে গিয়ে ডিএপি সার, এটা হচ্ছে গিয়ে ইউরিয়া সার, এটা হচ্ছে সালফার, এটা হচ্ছে ফুরাডান, এটা হচ্ছে গিয়ে টিএসপি, এটা হচ্ছে গিয়ে দস্তা এবং এটা হচ্ছে গিয়ে পটাশ সার বা এমওপি সার। এই সারগুলোর সংমিশ্রণ আমরা দশটা সার একসাথে বোরন এবং জিপসাম থাকবে। এই দশটা সারের সংমিশ্রণ করে আমরা প্রত্যেকটা গাছের বয়স এবং গাছের ড্রামের সাইজ অনুযায়ী আমরা প্রত্যেকটা গাছের গোড়ায় দিয়ে দিব। তো এই ছিল আমাদের আজকে রাসায়নিক সার। আপনারা অবশ্যই মনে রাখবেন যে আম গাছে মুকুল এবং সাইট্রাস গাছে মুকুল আসার তিন মাস আগে থেকে কিন্তু খাবার আপনার টোটালি বন্ধ করে দিবে, কারণ তাকে স্ট্রেস দিতে হবে। ফুলটা আসার জন্য, মুকুল আসার জন্য তাকে স্ট্রেস দিতে হবে। স্ট্রেস না দিলে তাকে কিন্তু ফুল ফল আসবে না, খাবার দিয়ে দিলে কিন্তু ফুল ফল আসার সম্ভাবনাই বেশি। রাসায়নিক সারগুলো আপনারা জানেন বিভিন্ন উপকারিতা আছে। আপনি একটা মানব দেহের জন্য যেমন আমাদের ক্যালসিয়াম, ভিটামিন, প্রোটিন যে খাবার আসলে সুস্থতার জন্য প্রয়োজন, এরকম গাছেরও কিন্তু আসলে বিভিন্ন সুস্থতার জন্য তাদের ভিটামিন, প্রোটিন এবং ক্যালসিয়াম, নাইট্রোজেন এইসব খাবারগুলো দরকার। এই সারগুলোর মধ্যে কিন্তু সেগুলো সংমিশ্রণ আছে। আপনারা জানেন আপনার ডিএপিতে এবং টিএসপিতে আপনার কিন্তু প্রচুর পরিমাণে নাইট্রোজেন আপনার আছে, ফসফরাস আছে এবং বিভিন্ন সারে কিন্তু সম্পূরক খাবারগুলো আছে। কিন্তু আপনার আপনার গাছের শিকড় বৃদ্ধি করা, গাছের কাণ্ড বৃদ্ধি করা, পাতা বৃদ্ধি করা, পাতা সবুজ করা, পাতার শর্করা সরবরাহ করা এবং হচ্ছে ফুল এবং ফল ঝরা রোধ করা, ফুল আনয়নে সহায়তা করা, এই যে গাছের যে পূর্ণাঙ্গ বৃদ্ধির প্রত্যেকটা সারের কিন্তু সংমিশ্রণ একে অপরের সাথে পরিপূরক হিসেবে কাজ করে। এর জন্য আমরা এই টোটাল রাসায়নিক দশটা রাসায়নিক সারে আমরা একটা সংমিশ্রণ করে আমরা এই ফুল মুকুল আসার আগে আমরা গাছগুলোতে প্রয়োগ করবো মাটির মধ্যে। তা আমরা এটাগুলো একটু মিক্সিং করি। মিক্সিং করার পরে দেখবেন যে আমরা এগুলো হয়ে গেছে আলহামদুলিল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। এভাবে করে আমরা প্রত্যেকটা সার কিন্তু এখানে আমরা মিক্সিং করব। এই আমাদের এখানে ভালো করে আমরা এই প্রত্যেকটা সার যাতে আমাদের মিক্সিং হয়ে যায়, আমরা সেভাবে কিন্তু প্রত্যেকটা সার এখানে মিক্সিং করব। একদম এ টু জেড আমরা ভালো করে এগুলো মিক্সিং করে তারপর আমরা গাছের বয়স এবং ড্রামের সাইজ অনুযায়ী কিন্তু আমরা প্রত্যেকটা গাছের গোড়ায় মাটির মধ্যে প্রয়োগ করব। মাটির মধ্যে প্রয়োগ করার পরে এবং গাছের মূল কাণ্ড থেকে একটু দূরে ড্রামের কর্নার দিয়ে কিন্তু আপনার এগুলো প্রয়োগ করতে হবে। প্রয়োগ করার পরে মাটি খুঁচিয়ে দিতে হবে কাঁচি দিয়ে, দেন তারপরে অল্প পরিমাণে পানি প্রয়োগ করতে হবে।
বন্ধ করো। সারগুলো মোটামুটি কিন্তু মিক্সিং হয়ে গেছে। এখানে আমরা প্রত্যেকটা সার একদম ভালোভাবে মিক্সিং করার চেষ্টা করছি যাতে প্রত্যেকটা দশটি সারের উপাদান একটি সংমিশ্রণের সাথে চলে আসে। আমরা এখন কি করব, আমরা এই সারগুলো আমাদের এখন গাছে প্রয়োগ করবো। এটা একটি একশো লিটার হাফ ড্রামে গাছ এবং এটা হচ্ছে গিয়ে কিং অফ চাকাপাত আম গাছ। তা আমরা এখানে পঞ্চাশ গ্রাম পরিমাণ, আমাদের হাতে এক মুষ্টি পরিমাণ পঞ্চাশ গ্রাম হয়, এটা আমাদের মাপা আছে। তা আমরা এই পঞ্চাশ গ্রাম সার আমরা কি করব, আমরা এই গাছের যে চতুর্দিকে আছে আমরা এই মূল কাণ্ড থেকে দিব না, এবং এই চতুর্দিকে যেমন বিসমিল্লাহ, এই চতুর্দিকে কিন্তু আমরা এইভাবে করে কিন্তু দিয়ে দিব। এই আমরা কিন্তু এইভাবে করে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর আমাদের কাজ হচ্ছে গিয়ে আপনি এইখানে এটা আমাদের কাজ হচ্ছে এখন এই এইভাবে করে এগুলোকে মাটিগুলো একটু খুঁচিয়ে দিতে হবে যাতে সারগুলো মাটির সাথে মিক্সিং হয়ে যায়। আমরা এইভাবে করে দেওয়ার পরে আমরা এই এই খুঁচিয়ে দেওয়ার পরে আমরা কি করব, আমরা কিন্তু এখানে ভালো করে খুঁচিয়ে দিবেন। ভালো করে খুঁচিয়ে দেওয়ার পরে এখানে কিন্তু আপনি এই পানি দিয়ে দিবেন, হালকা করে পানি দিয়ে দিবেন। এই আপনার কাজ শেষ হয়ে গেল। তো ধন্যবাদ। আপনি যদি এইভাবে করে আপনার গাছের সার এবং জৈব সার আমরা কি করব, এর মিডিয়াম টাইম পরে কিছুদিন পরে আমরা একটা জৈব সার একটা ডোজ এখান দিয়ে দিয়ে দিব। সেখানে আমাদের ট্রাইকো কম্পোস্ট এবং ভার্মি কম্পোস্ট থাকতে পারে, আদার্স আপনার কোকোপিট যেটা আপনার জৈব সার দেন সেটা দিতে পারেন। এবং গাছে কিন্তু নিয়মিতভাবে আপনার এখানে ছত্রাকনাশক বা কীটনাশক স্প্রে করে যেতে হবে যাতে যাতে গাছের পাতা এবং ডাল এবং আক্রান্ত যাতে পোকামাকড় এবং জীবাণু দ্বারা আক্রান্ত না হয় সেভাবে আপনাদের খেয়াল রাখতে হবে। সঠিক পরিচর্যা, পরিপূর্ণ সেচ ব্যবস্থা এবং নিয়মিত আপনি যদি কীটনাশক বালানোর সঙ্গে ব্যবস্থা করতে পারেন তাহলে ইনশাআল্লাহ আপনার গাছে আল্লাহ তাআলা ফল দিয়ে ভরপুর করে দেবে। ধন্যবাদ সবাইকে, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।